হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসছি
তুই এত সুন্দর ছবি উঠাচ্ছিস।
হ্যাঁ, আগে তো উঠাইছি তো।
আজকে ফারাবাড়ি নেপালের বস্তি বৈকুণ্ঠপুর ফরেস্টের সামনে একটি ভিডিও বানাতে। এই যে দেখেন একটা রিসোর্ট, এই রিসোর্ট খুব সুন্দর, থাকারও ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে।
হ্যাঁ, হবে হবে।
আপনারা যদি আসতে চান আসতে পারেন। এটা আমি তুলছি বাইরের দিকে, কেন ভিতরে আমার পারমিশন ছিল না, তার সাথে আমার চাবি ছিল না, সাথে ছিল মালিক, মালিক ভিতরে চাবি নিয়ে আসেনি। আপনারা যদি ইচ্ছা হয় হ্যাঁ অবশ্যই আসতে পারেন। চারিদিকে সাইডে ফুল বাগান, তার সাথে গাছ লাগানো, এই যে সিঁড়ি দোতলা ওঠার জন্য খুব সুন্দর একটা রিসোর্ট।
হেঁটে গিয়ে এদিক ওদিক অনেক জায়গা ঘোরা যেত।
রিসোর্ট বলতে পারো কি বাংলাও বলতে পারো, বাংলাও আছে।
গাছগুলো লাগানোর পরে আর
সে মালিকের ভাড়ার ব্যবস্থা, ভাড়া দেওয়ার ব্যবস্থাও করে রাখছে, তার জন্য অনেক কিছু আইটেম জিনিসও করে রাখছে।
সর্বমঙ্গলা ও তো আছে। এবার একদিন কি হলো, এরকম এবার হঠাৎ করে ওর বড় মেয়ে দেখেছে, ও লাফ দিয়ে এই পাশে আসতে গেছে, কুয়ার মধ্যে
আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাইরের ভিউ, এটা সামনের দিকটা খুব সুন্দর।
ও চলে যেতে কুয়ার মধ্যে পড়ে গেছে।
আমার নিজের হাতে গড়ানো, আমি নিজে তৈরি করেছি, নিজে কাজ করেছি আমি।
আমি তখন ছিলাম, কাজ হচ্ছিল।
এই দেখেন
তারপরে বালতি টালতি নিয়ে টিয়ে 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 আমি
খুব ভালো, সামনে বৈকুণ্ঠপুর ফরেস্ট দেখতে পারছেন কি সুন্দর।
আর বাঘ দেখি অতটা ডিপ কুয়াতে।
এই যে মালিকও সামনে দাঁড়ায় আছে।
তারপর ধরে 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 বালতির মধ্যে উঠিয়ে এসেছি।
হ্যাঁ, আমার আজকে ছুটি ছিল, তাই জন্য আমি আজকে গেছি ভিডিও করতে। আজকে আমাদের এখানে ভাই পূজা হচ্ছে, হ্যাঁ বহু ধুমধাম করে হচ্ছে এখন, তার জন্য।
হ্যাঁ, গাছ তো মারা যেত।
এখানে উঠাইছিস তো, এর মাঝখানে ওইটা ঢুকে দিতে হবে।
তারপরে ওগুলো ইয়ে করবে, খুঁড়বে, এটা করবে, ওটা করবে। হ্যাঁ,
এই যে আমার জিজাজি সামনে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন কালু ভাই।
আরে দেখতে পারে, দেখতে হবে না, না সুযোগ থাকবেই। এখানে কাছে আসতে আসতে অনেক সুযোগ হবে।
হ্যাঁ, ইউটিউবে সার্চ করে দেখবেন কালু ভাই। এই যে বাইরের ভিউজটা, এটা খুব সুন্দর দেখাচ্ছে, দেখেন আপনারা দেখতে পারেন।
ছবিটা বড় ভাঙে হয়েছে হয়েছে, বেশি বড় হবে না, ছোট কর। গাছগুলো ভাঙে আস্তে আস্তে।
তার সামনে আছে বৈকুণ্ঠপুর ফরেস্ট, একদম কাছে বৈকুণ্ঠ ফরেস্ট, নেপালি বস্তি, বিডিও অফিসের কাছে। এই যে এখানে লেখানো আছে বাংলোর নাম, কি নাম, নেপালি বস্তিতে আছে, নেপালি বস্তি ফারাবাড়িতে। এই যে গেটটা, বাইরের দিকে ভিউজটা
ভিতরে ভিউজটা দেখা নেই না।
দেখতে পাচ্ছেন সবাই।
হয়েছে, ওই সিলটা মারবে।